আপনার ছেলে গত 6 মাস ধরে কোনো টাকা পয়সাও পাঠায় না, কোনো খোঁজ খবরও ছিল না। উল্টা আমার আব্বা আপনার ছেলের জন্য টাকা পাঠাই দিছে এখান থেকে, ওইখানে তো সমস্যায় পড়ে গেছে।
কি কও তুমি?
দেখেন আম্মা, আপনার ছেলের কি বিবেক। এই যে একটা ঈদ গেল, আমার আব্বার না অর্থ সম্পদ আছে, আমাকে না দিছে ভালো কথা, দেয় নাই, কোনো অভিযোগ নেই। আপনাদের তো দেওয়া উচিত ছিল।
কিন্তু আমার অপমান করতেছ।
তোর মান আছে, তোর মান আছে, তোর অপমান করবো? হ্যাঁ, কেমনে পারলি মাইয়ের শাশুড়ির টাকা মাইয়া খাইতে? হ্যাঁ, বিবেকে বাঁধলো না, বিবেক নাই ভিতরে।
আব্বু বাড়াবাড়ি কিন্তু বেশি করতেছো।
তুই হইছিস আরো ডবল শয়তান, তোর মার চেয়েও বড় শয়তান তুই। তুই তোর শ্বশুর শাশুড়িরে সম্মান করস না, তোর ননদের সম্মান করস না।
মা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দিতে সালাম দিতে আসিস কে? ঈদ তো গেছে গা। আমি তো মনে করছি তোর দুই ভিক্ষুক ঈদের আগেই আবি, অন্ত ঈদ গেছে গা, তোকে জানলা কত ধৈর্য দিছে রে। এই তোর ননদ আর তোর শাশুড়ি লেগা 500 500 1000 টাকা ফেটার টাকা রাখছি, এগুলি দিয়া বিদায় কর, বাসার ভিতর মেহমান আইবে।
কি বিয়াই, আমার পোলার লাগে বলে 6 মাস কোনো খবরই নাই, তারপরও যা একটু খবর করছেন, উল্টা বলে আপনি এইখান থেকে আমার পোলার কাছে টাকা পাঠাইছেন, আমার পোলা বলে কোনো টাকা দেয় না।
আমার কি এত টাকা হয়েছে বিদেশে আপনার পোলার কাছে টাকা পাঠাম?
ওই যে আপনার মাইয়া কইছে
5 লাখ টাকা পাঠাইছে, 2 লাখ দিছে আপনাকে, আরো 1 লাখ করে অ্যাকাউন্টে থাকবো, আর 2 লাখ দিছে সবাই মার্কেটিং করতে।
আমার বান্ধবীরা মনে হয় আসছে, ওদের না আসার কথা ছিল।
বৌমা ভালো আছো মা?
ভাবি ভালো আছেন?
আপনারা এখানে?
বৌমা চাইছিলাম ঈদের দিনে তোমার দেখে যাবো, অনেক দিন হয়েছে তোমার দেখি না। ঈদের দিনে অনেক কাজে ব্যস্ত ছিলাম তো হেলে গাড়াইতে পারি নাই, এখন আইছি।
কে বাড়ি বাড়ি কি জাকাত ফাতরা টোকাইছেন? আজকে আসা লাগবে, আজকে আমার বাসায় মেহমান আসবো বলে আসবেন না আসার সময়, কোনো কমন সেন্স নাই।
ভাবি তুমি যাও না কেন আমগো বাড়িতে?
বৌমা মেহমান আইব কি হইছে, আমরাও তো মেহমান তোমাকে বাসার।
কোথায় যাব আমি? গ্রামে? তোমাদের ওই বস্তি বাড়িতে? অসম্ভব, এই কথা আর দ্বিতীয়বার বলবো না। আর আপনাদের একটু বইলে আসা উচিত ছিল, আম্মা আজকে মেহমান আসবে আমার বাসায়।
বৌমা মেহমান আইব কি হইছে, সরম একটু বই আইতে আইছি, কোমরটা এমনিও ব্যথা। আমরাও তো মেহমান, তোমার শাশুড়ি তোমার ননদ। আর বৌমা শুনো, আমারও ঘরে এখন আর বস্তি নাই, পোলায় টাকা পাঠাইছিল না অনেক বছর আগে, ওই সময় কি করছি মাটি দিয়া চারিপাশ দেখুন বেড়া দিছি আর উপরে টিন লাগাইছি, একটা ফ্যানও কিনছি না রে।
হ্যাঁ
এমন ভাবে বলতেছেন যেন এসিটা লাগায় রাখছেন।
এসি লাগে না তো আমার বাসায়, ওই যে একটা জানলা লাগছি, জানলাটা খুললে যে বাতাস আয়, আমরা তো ফ্যানও ছাড়ি না।
ভাবি মাটির ঘরে ঘুমাইলে যেই একটা শান্তি, কি বুঝবেন? থাকেন তাহলে দিনে ইট বালুর মধ্যে, এলাকে বুঝেন না। ফ্যানও লাগে না ভাবি, রাতে হলে আমরা খাতা গাই দিই না মা?
হয় বৌমা বেন বেন কো ডাক দাও কথা কই। আরে আমার পোলায় কি রোজার মাসে কোনো টাকা বাড়ায় নাই, এই যে আমার একটা মাত্র মাই, আর ঈদে একটা জামা কিনে দিতে পারিনি। এই জামাটা না 5 বছর আগে, দেখো না এই যে সেরাও আছে, লে কইছে কি ওনা দিয়ে ঢাইকল। আর এই যে আমার পরনে কাপড়টা না, এইটা ওই যে ওর চাষি হয় হাতে চাইয়ে লই আইছি, আমার তো ভালো কাপড় নেই।
ও আচ্ছা, এই জন্য আসছেন আমাদের এই জায়গা টাকার জন্য। কিন্তু আপনার তো বলা হয় নাই, আপনার ছেলে গত 6 মাস ধরে কোনো টাকা পয়সাও পাঠায় না, কোনো খোঁজ খবরও ছিল না। উল্টা আমার আব্বা আপনার ছেলের জন্য টাকা পাঠিয়ে দিছে এখান থেকে, ওইখানে তো সমস্যায় পড়ে গেছে।
কি কও তুমি?
কি
দেখেন আম্মা, আপনার ছেলের কি বিবেক। এই যে একটা ঈদ গেল, আমার আব্বার না অর্থ সম্পদ আছে, আমাকে না দিছে ভালো কথা, দেয় নাই, কোনো অভিযোগ নেই। আপনাদের তো দেওয়া উচিত ছিল বলেন।
না বৌমা, পোলার বলে সমস্যা, যোগাযোগ করতে পারো না, পোলার টাকা কেমনে দিবে? আমাকে আর 2-3 বছর না দিলেও কোনো সমস্যা নাই, আমি দুই বাসায় কাম করি, 3 বেলা খাওয়ন দেয়, আর মাসে মাসে 500 টাকা দেয়, অতেই আমাকে হইয়া যায়।
তেকে ফালাইতেছে না নে চেহারাটি দেখাইতেছেন।
বেন কি বলেন এগুলা?
মা ওই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দিতে সালাম দিতে আইসস কে? ঈদ তো গেছে গা। আমি তো মনে করছি তোর দুই ভিক্ষুক ঈদের আগেই আবি, অন্ত ঈদ গেছে গা, তোর জাল্লা কত ধৈর্য দিছে রে। এই তোর ননদ আর তোর শাশুড়ির লেগা 500 500 1000 টাকা ফেটার টাকা রাখছি, এগুলি দিয়া বিদায় কর, বাসার ভিতর মেহমান আইব।
আমরাও মেহমান বেআইন।
আপনারা কি আর মেহমান? হ্যাঁ, দেখা যায় ফকিরের মতন আমার বাসার ভিতর ঢুকছেন, এতেই তো আমার মান সম্মান নাই।
বেআইন আমার পোলার টাকাই তো ফুটানি দেন, সব তো আমার পোলাই আপনাকে দেয়।
শুনছস কথা?
আপনারা কি সুন্দর দামি দামি শাড়ি পরেন এই যে বাবির গায়ে।
এই ধরবি না, ফকির নি ছোট লোক,
বৌমা ওই যে আমার মায়ের দুইটা কাপড় দিও, আমার মেয়ে কোথাও গেলে সবাই কাপড় পরে যায় না, ওর অনেক খারাপ লাগে, ওর দুইটা কাপড় দিও। হ্যাঁ
টাকা 1000 নিয়ে আসো, দিয়ে বিদায় করো।
আমরা ফ্যাটটা নিমু না তো, আমরা
না নিলে আল্লাহ রাস্তা বাইরেন।
ভাবি আমার নতুন লাগবে না, তোমার ওই আলমারিতে আছে না, অন্তে দুইটা দাও।
আমরা তো এখন যাবো না, এক সপ্তাহ থাকবো বেআইন।
এই যে আমরা কাপড় চোপড় লই আইছি। না মা?
হ্যাঁ
এক সপ্তাহ বলে থাকবো, শুনছস?
মেহমান আসবে, তোমরা বের হও।
ভাবি ক্ষুধা লাগছে, আমি কিছু খাইতে দেবা?
আয়ো
আম্মা ওই টাকাটা নিয়ে আসো।
টাকার গুষ্টি মারি। এই বেরোন তো বেরোন,
বেআইন বেআইন
মা ওই আম্মু শরীর বালা না, ওনার এমনি ধাক্কা দিয়েন না।
ওই কে
বেআই আসসালামু আলাইকুম, ভালো আছেন বেআই?
সরেন আম্মু বসো।
বেআই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোলে যায় উঠটা যান গা।
ভালো আছেন তাহলে?
হ্যাঁ,
বেআই আপনি কত ভালো, আর আপনার বউটা বাবার বাবা খানে ধরছেন।
এই এদিকে এসো।
তাহলে আমার অনেক ক্ষুধা লাগছে, অনেক দূর আইসি।
কে খায়াস নাই? হ্যাঁ, দেশ গ্রামে কি খাওয়ার নাই? মাঝে বাসা তো ভিক্ষা করে খাইতি।
ও সকালবেলা খাইয়ে বাইরে আইছি, এখন তো
থাক মা। বেআই আমার পোলার বলে 6 মাস কোনো খবর নাই,
এই আবার মাইয়ার মারতাছো কে?
আমি কি করলাম?
আমার পোলাটার লগে একটু কথা কইতাম বেআই।
তোর শাশুড়ি রে, তোর ননদ রে, তোর মা অপমান করতেছ, আর তুই এনে খাড়ায় খাড়ায় এঙ্কেরে রয়েছিস, এঙ্কেরে আসিস, ব্যাড কাজ।
বৌমা আমাকে কইছে যে আমাকে বাইর করে দিতে, বলে মেহমান আইব
বলছি তো 1000 টাকা করে দিয়া পাঠাই দিতে।
না, ওই যে 500 500 রাখছে ফেতরার টাকা বলে,
হ, দুইজনের 1000 টাকা দিয়া পাঠাই দিতে কইছি।
আপনাকে টাকা দেয় নাই?
ফেতরার টাকার কথা কয়।
কিসের ফেরতার টাকা? আপনার ছেলে টাকা পাঠাইছে তো 2 লাখ টাকা দিছে আপনাদের জন্য।
কইছে কি বিয়াই আমার পোলার লগে বলে 6 মাস কোনো খবরই নাই, তারপরও যা একটু খবর করছেন, উল্টা বলে আপনি এইখান থেকে আমার পোলার কাছে টাকা পাঠাইছেন, আমার পোলা বলে কোনো টাকা দেয় না।
আমার কি এত টাকা হয়েছে বিদেশে আপনার পোলার কাছে টাকা পাঠাবো?
ওই যে আপনার মাইয়া কইছে।
5 লাখ টাকা পাঠাইছে, 2 লাখ দিছে আপনাকে, আরো 1 লাখ করে অ্যাকাউন্টে থাকবো, আর 2 লাখ দিছে সবাই মার্কেটিং করতে।
না
তো কেনাকাটা করতে দেয় না ঈদের সময়?
এই এদিকে
হ্যাঁ, মিছা কথা কসকে তোর এমনি।
তুমি কি গরজ শত্রু বিষয়? হ্যাঁ
কি কয় তোর মাই হন? কি কয়?
তুমি চুপ থাকো, তুমি আসলে একটা
কি কই?
কি আমি আসলে কি?
এদেরকে কিছু টাকা দিয়ে বিদায় করে দিই, শুধু শুধু ঝামেলা বাড়াইতেছো কেন?
500 1000 টাকা দিলে ওরা চাইবো গা। 5 লাখ টাকার কথা উড়ানের কোনো দরকার আছে তোমার এই জায়গায়? হুম,
তোরা না পারামু, এরা গ্রামে থাকে, কত কষ্ট করে। এর ছেলে বিদেশ গেছে, বিদেশ থেকে টাকা পাঠাইছে ওনাদের জন্য, আর তোরা সেই টাকা মেয়েরা দিতেছস।
বুঝলাম না তোমার এত দরদ কিসের ওদের জন্য?
তোর দরদ লাগবো না? একটা সন্তান মানুষ করতে কত কষ্ট তুই জানোস? সন্তান হয়েছে তোর,
মাছ জ্বালা না মারানির জল।
বুঝলাম না তুমি ওদের জন্য এমন শুরু করছো কে? এটা কি এতিমখানা নাকি যে আইবো হ্যাঁ দিয়া দিব হাত পিতা?
তুই টাকাটা কি এর ছেলের বিদেশ পাঠাইছিস? হ্যাঁ, কি এর ভবিষ্যৎ তুই পাঠাইছস?
আমার মাইয়ার একটা ভবিষ্যৎ আছে না?
ওর ওই ওর জামাইরে তুই পাঠাইছস বিদেশে টাকা পয়সা খরচ করে? আমি পাঠাইছি টাকা পয়সা খরচ করে?
না পাঠাই আমাকে হক আছে না?
হক মারি হক মারি হক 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 ফুটাইতেছে, এই না হক ফুটাইতেছে। যে বেডির হক হে বেডির কথা কও না, তোমার আইছে হক ফুটাইতে। তুমি কি বাড়াবাড়ি করছি?
আর তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। তুমি কথা কইবা না, আমার জামাই আমি বুঝবো, আমার শাশুড়ি আমার ননদ আমি বুঝবো, তুমি একটা কথা বলো।
হ্যাঁ গো, সামনে অপমান করতেছো তুমি।
বৌমা, ও বৌমা এদিকে আও।
এই আপনারা যান তো যান,
হ্যাঁ,
বিয়ের পর তো তোমার কিছু দিতে পারিনি, যা দিছে আমার পোলাই দিছে, আমার তো আর সামর্থ্য হয় নাই। বিয়ে না আপনারাও কিছু দিই নাই, বিয়ে আপনারা কিছু দেন। পোলাই 2 লাখ টাকা দিছে না, 1.5 লাখ আপনারা রাইখা 50,000 আমাকে দিয়েন।
এক টাকাও দেয়নি আপনার পোলা, এক টাকাও দেয়নি, যান।
কেমনে মুখ করে মুখ করে কথা কয়?
চুপ থাকো
হ্যাঁ,
তুমি, চুপ থাকো, একটা কথা বলবো না। আমার শাশুড়ি আমার ননদ আমি বুঝবো, চুপ থাকো। 6 মাস ধরে টাকা পাঠান আপনাকে আমি বললাম না আম্মা, আপনি
মিথ্যা কথা কস, 6 মাস ধরে টাকা পাঠায় না? হ্যাঁ, ঈদের 3 দিন আগে টাকা পাঠাইছে, 5 লাখ টাকা পাঠাইছে, তুই সেই টাকাটা কেন দিলি না? দেখ তো এই মেয়ে এইসব জামা কাপড় পরে রয়েছে কেন ঈদের সময়? হ্যাঁ, ওর কি এইসব সিরা জামা কাপড় পরার কথা?
তোমার এত দরদ লাগে কেন?
চুপ! তোর শাশুড়ি কেন এই ধরনের কাপড় পরবে? হ্যাঁ, এই কাপড় পরার কথা?
বিয়াই
হ্যাঁ, পুরান একটা কাপড় পরে আসছে, কেমন দেখা যায় দেখো তো এদের চেহারা।
এটা আমার না, বিয়াই এটা আমার না, ওই যে ওর চাচি হয়। হ্যাঁ
তোমার এত জ্বলতেছে কেন আমি বুঝলাম না আব্বা। তুমি কি আরেকটা গায়ে হাত তুলবা না কিন্তু বলে দিলাম। আমার শাশুড়ি আমার ননদ আমি বুঝবো,
তোর জামাই আমার ফোন দিছিল ঈদের দিন, আব্বা আপনার মেয়ে আমার মা আর আমার বোনরে কি টাকাটা দিছে? আমি কোনো উত্তরই দিতে পারিনি।
তুমি হ্যাঁ বলবা।
মিথ্যা কথা বলো, আমি হজ করে মিথ্যা কথা বলবো? আমি কে? হাজি সাহেব। তিনবার হজ করছি, তিনবার হজ করে আমি মুখ দিয়ে মিথ্যা কথা কমু?
তুমি ঘরে যাও তো আব্বা, ঘরে যাও।
আমি ঘরে যাবো না।
বিয়াই একটা কথা কইতাম, পোলারে কইে না, আমারও না অনেক খোঁজ করার ইচ্ছে, পোলারে কই না আমার একটু নিতে।
বলেন। আপনার ছেলে বলছে তো আপনার হজে নিয়ে যাবে, এই যে রোজার ঈদ গেল না, সামনে কোরবানি ঈদ আসতেছে, 1 থেকে 1.5 মাস পরে আসবে। আইসা আপনার একবারে যাবতীয় যা লাগে A to Z complete করে আপনার সৌদি আরবে নিয়ে যাবে, হজ করাইবো আপনারে।
মা হয়েছে আমার কাপড়গুলো যেগুলো ছিঁড়ে গেছে না, সেলাই করে ধুইয়া ধুইয়া দিস.
না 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 না, ওইগুলো নেওয়া যাবে না। আপনার ছেলে এসে আপনার কেনাকাটা করে দিবে, তারপরে নতুন শাড়ি নিয়ে যাবেন। আমারও বলছিল আব্বা আপনার নিয়ে যাবেন, বলছি বাবারে আমি তো 3বার হজ করছি, আমার দরকার নেই।
বেন
তাহলে আমার আরেকটা কথা বলছে, বলছে তাহলে আব্বা আম্মারে নিয়ে যায়।
হ
আমি বলছি তোমার আম্মারে নেওয়ার কোনো দরকার নেই, তোমার আম্মার মনের ভিতরে শয়তানি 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 শয়তানি, এই শয়তানি যেদিন কাটাতে পারবো, অহংকার যেদিন ভিতর থেকে দূর করতে পারবো, সেদিন তোমার আম্মারে আমি নিয়ে যাবো হজে।
তুমি কিন্তু আমার অপমান করতেছ।
তোর মান আছে, তোর মান আছে, তোর অপমান করবো? হ্যাঁ, কেমনে পারলি মাইয়ার শাশুড়ির টাকা মাইয়া খাইতে? হ্যাঁ, বিবেকে বাঁধলো না, বিবেক নাই ভিতরে।
আব্বু বাড়াবাড়ি কিন্তু বেশি করতেছো।
তুই হচ্ছিস আরো ডবল শয়তান, তোর মারছো বড় শয়তান তুই। তুই তোর শ্বশুর শাশুড়িরে সম্মান করস না, তোর ননদের সম্মান করস না, আবার তুই আইছিস আব্বু আব্বু
পাও ধরা পড়ে থাকগা,
তুমি আসো না একটা এতিমখানা খুইলা ওগরে নিয়ে আর রাইখো এখানে, আর যত দান দক্ষিণা করার কইরো আমাকে বাসা ছাইরা।
এতিমের টাকাই তো মেরে দিলি, ভালো মানুষের টাকা মারতে পারলি না, এতিম মানুষের টাকা মেরে দিলি। এই যে দেখ, তোর শাশুড়ির টাকা মারলি, তোর ননদের টাকা মারলি, ওগো হক মারলি, হক মারলি কেন ওগো?
আদিক্ষেত
এটা আমার মায়ের হক, এটা আমার
তুই তোর লিগে না, তোর লিগে মাইরা খারাপ, তোর লিগে যা ভিতরে যা, তুই ভিতরে যা।
বৌমা বেআইনের স্বর্ণের কানের তো বুঝে গেছে।
শয়তান বেড়ি, এই শয়তান বেড়ি ঘরে তো গ্যাঞ্জামের মূল। হাই, চিল্লাচিল্লি করবি না, এখন খাওয়ান বাসা, এরা 2-3 দিন থাকবো, যা।
বেয়াদব জানি কোথাকার।
না তালই
থাকতে পারবো না একদিনও।
তোর বাসা তোর তোর জুতা দা দিব, আর আমি বেড়ি তোর জুতা দা বাইরাম, জুতা ছিল জুতা।
বেআই 2-3 দিন।
চুপ করে বসেন আপনি, কোনো কথা বলবেন না বিয়ান, চুপ করতে বলছি আপনার, একটা কথা বলবেন না, যা।
তালই আমরা এক সপ্তাহ থাকবো।
তুমি এক সপ্তাহে এক মাস থাকো।
তুমি ওদের নিয়ে বাইরে যায় থাকো, তোমার তো যদি জ্বলে।
এই বাড়িটা কার?
তোমার
তোরা কারা?
আমার জামাইয়ের টাকা দিয়া চলো।
পরগাছা। তোর জামাইয়ের টাকা আমি একটুও চলি না, একটুও চলি না।
অবশ্যই
জামাইয়ের টাকা আমি খাইও না, ধরিও না, তগমতো না। তোর জামাই তুই টাকা মারতে পারস, তোর শাশুড়ির টাকা মারতে পারস, তোর ননদের টাকা মারতে পারস, হ্যাঁ হক মারতে পারস, কিন্তু আমি কারো হক মেয়েরা খাই না।
ওই হক মারাটাই তুমি খাও, ওই হক মারাটাই তুমি খাও।
আমি হাজির সাহেব। যা যা ভিতরে যা,
তালই তালই
আয় বাইরা,
চলে ভিতরে যেতে গেছি, ভিতরে যেতে গেছি, ভিতরে যেতে গেছি।
মাইরেন না
কাজটা ভালো করতেছ না।
তখন শাসন আর আগে করা দরকার ছিল, তখন শাসন না করে মনে করতে এত দূর আনছি আমি, শয়তানের বাচ্চা।
ওই ফকিন্নি করে মাইয়া বউ বানায় রাখো।
বেআই কোন রুমে যাবো?
আসেন আমার সাথে আসেন।
আপনার
আমরা যাবো আজকে বাসাতে।
জাগা তোর বাপের বাড়ি যাইস গা, তোর মাইয়া লয়ে যাইস গা, হারামির বাচ্চা, বুইড়া বয়সে তোর আমি তালাক দিমু।
তুই বিয়ে করার লাভ না, যা।
এমনকি সারাদিনই ঝগড়া করে আপনার লাগে?
আরে জানেন না বিয়েন কি একটা বিয়া করছি, বিয়ার পরের থেকে আমার জীবনটা তেজপাতা করে গেছে। এখন পর্যন্ত খাইতে গেলে দরকার করে, ঘুমাইতে গেলে দরকার করে, ঘুমাইতে উঠলে দরকার করে, বাইরে গেলে দরকার করে, এখনো পর্যন্ত আমার সন্দেহ করে এই বিড়ি।
বেআই তালাক দিয়ে দেন, আমাকে গ্রামে ভালো একটা মাইয়া আছে, বিয়ে দিয়ে দিব মনে।
আম্মা কি বলো তুমি?
এই বয়সে বিয়ে নিতে কথা বললেন, আসেন।
আম্মু ভাইয়া আইলে কমু কি আমার জামা কাপড় কিনা।
না আপনি তো এমনি দেখলে মাশাআল্লাহ।